আসসালামু আলাইকুম। আমি বর্তমানে আছি বান্দরবনের ছোট্ট একটি গ্রাম, নন্দীগ্রাম, মালা উপজেলা। এই গ্রামে 35টা ফ্যামিলি বাস করে। সেই গ্রাম নিয়ে আমরা কাজ করতেছি আজকে।
নন্দীগ্রামে বর্তমানে আমরা আছি। এখানে আমাদের ইট শিল্পের উঠোন উৎসবের যে কাজটা করতে আমরা আসি, সেই কাজটা এখন শুরু হবে আর কি।
হবে।
স্টার্ট। এই যে সিনথিও, এই যে স্টুডেন্ট সোনালী আপু, আমাদের ম্যাডাম, আমার আপু, আর এখানে আমাদের দর্শক।
স্বর্ণালী মিলে সুন্দর করে ধরি, চলুন পোশাক বিনিময় করি।
ফসলটা হাতেই থাকুক আমাদের।
আমাদের প্রোগ্রামটা হলো আজকে, মানে আপনি একটা ফসল দিয়ে কাপড় নিতে পারবেন। মূলত এটার উপর বেস করে আজকে আমাদের যে কাজটা, সেই কাজটা আমরা করতেছি যে আপনি আপনার কৃষিকাজের যে কোনো ফসল দিয়ে আপনি আপনার আমাদের, সরি, আমাদের থেকে আপনি টি শার্ট বা জামা কাপড় নিতে পারবেন। এই কাজ করতেছি আমরা আজকে এই এলাকায়। এই গ্রাম অনেক সুন্দর একটি গ্রাম। মাত্র 35টা ফ্যামিলি থাকে এই এলাকায়। তো আমাদের প্রথম কাজ এই এলাকাতেই।
আপনার সাথে একটু কথা বলবো, আর আপনার এই শার্টটা একটু পরাবো, একটু ছবি তুলবো, ঠিক আছে? বসা যায়। আমার মতো কিছু আছে, এই যে এই এতটুকু কিসের মতো আছে, কুলার মতো। আপনি বসেন।
আমরা এখন এই নন্দীগ্রামের ছোট ছোট সে বাচ্চাগুলো আছে, এখানের মধ্যে অনেক, এখানকার বাচ্চাদেরা অনেকে পড়াশোনা করে, অনেকে পড়াশোনা করে না। তো আমরা তাদেরকে আজকে আর্ট শেখাবো যে চাইলে একটা মানুষ, যে কোনো মানুষ আর্ট করতে পারে বা আর্টিস্ট হতে পারে। শুধু মনোবলটা থাকতে হবে আর প্রশিক্ষণ দিতে হবে।
কোন একটা পিড়া টিরা করাইতে পারলে ভালো হতো, ওদের বাসায় পিড়া আছে। ওদের সবাই একটু কথা কইতে কথা।
Nai chaga pro, kuma ko chaga pro. Pro. Pro, lu chom su pro. Chango jabo ja kala le ya pro. Ha?
বর্তমানে আমরা আছি
একটা বাড়ির নিচে। এটা কি ভাবা যায় যে একটা বাসার নিচে আমরা বসে আছি? আমি একটু আপনাদেরকে ছোট্ট একটি গ্রামটা একটু ঘুরে দেখাবো। তো আমরা যাচ্ছি এক আন্টির বাসায়। তো এনার বাসা থেকে এখানকার সুন্দর একটি, তো এটাই আপনাদের দেখাবো এখন। মেন টাকার উৎসব তামাক। এই যে তামাক, মেন চাষ এদের তামাকের। আমাদের এলাকায় ধান, আর এদের এলাকায় ধানের পাশাপাশি সবচেয়ে বেশি হয় তামাক। আর পাশে একটা নদী, আর ছোট ছোট বাসা। আমাদের এলাকার একটা ঘর আর এখানকার একটা করে বাসা। বেশিরভাগই নদী ইউজ করে। এপাশে পিচ্চি বাচ্চারা আছে, সবাই নদীতে গোসল করতেছে। এটা হলো গরু খাওয়ানোর জন্য রাখছে। কি হয় খাওয়ালে, কি হয়?
Insama di, ebe di buli di randile মজা।
ও, মজা লাগে।
আচ্ছা।
গজলে একটু ঘুরে আসি।
Jikita indo la kala. Jikita station ma jikita indo.
ঠিক আছে।
না, ওনার মেয়ে আছে তো। La la chuge.
Nga maga. Maga na kha ni maga na kha ni hi mo suga la bra bo.
Ra gu ra ho ye cha ya tai kha jale phete.
Maga sai.
Khali la cha.
Ke a bo de na. Nga bu ma du da nyinga ba.